আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ayeshasiddiqas Experience চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এই অসম্ভব সুন্দর কুশি কাটার পার্টি ব্যাগটা শেয়ার করব। এটা সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটিতে আমি খুবই সহজভাবে এটার টিউটোরিয়াল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের যদি তবুও বুঝতে অসুবিধা হয় বা এই ব্যাগ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন, আমি আশা করি এটার সমস্যার সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, ব্যাগের ভিতরে আমি ইনার দিয়েছি, শক্ত ইনার দিয়ে আবার এটাকে কাপড় লাগিয়ে দিয়েছি, ভিতরে একটা চেইনও দিয়েছি। এটা খুবই মজবুত এবং শক্ত একটা ব্যাগ। ব্যাগের পিছনেও সেম প্যাটার্ন, ব্যাগের সামনেও সেম একই প্যাটার্ন দিয়েছি আমি। আর এই ব্যাগটাতে আমি দুইটা হ্যান্ডেল দিয়েছি, একটা চেইন দিয়েছি সিকল, আর এখানে এটার সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য একটা আমিগুরামি হার্ট শেপ দিয়েছি, আর এটার সামনে একটা সিলও দিয়েছি। এটার কারণে কিন্তু ব্যাগের সৌন্দর্যটা আরও বেশি করে ফুটিয়ে উঠেছে। এখানে আমি সাদা ব্যাগ তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো কালার দিতে পারেন। এখন আমি এই ব্যাগটা আপনাদেরকে মেপে দেখিয়ে দিব যে আমি এটাকে কতটুকু লম্বা এবং কতটুকু পাশ নিয়েছি। এটা লম্বা হচ্ছে 9 ইঞ্চি এবং এটার পাশ হচ্ছে 10.5 ইঞ্চি। আর ব্যাগের নিচের অংশ যেটা আছে, তলার অংশ, সেটা হচ্ছে 3.5 ইঞ্চি। এই ব্যাগটা তৈরি করতে আমার যা যা লাগছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নাইলনের সুতা নিয়েছি মোটাটা, আর এখানে আমি হুক নিয়েছি 3.0 mm সাইজের একটা হুক। আরও আমি এখানে নিয়েছি দুই সাইডে বসানোর জন্য বড় দুইটা ডি রিং, আরও নিয়েছি চারটা ছোট ডি রিং, আর এই চারটার ছোট রিংয়ের সাথে এই চারটা হুক নিয়েছি। এগুলো ব্যাগের হ্যান্ডেল জয়েন্ট করার জন্য লাগবে। আর এখানে আমি এক্সট্রা এই সিকলটা ব্যবহার করেছি এই ব্যাগটার জন্য। এই সিকলটা দেওয়ার কারণে ব্যাগটার সৌন্দর্য আরও বেড়ে গেছে। আর এখানে এই যে এরকম আমি একটা হ্যান্ডেল তৈরি করে নিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি এই হ্যান্ডেলের টিউটোরিয়ালও দিয়ে দিব। আমি এখন ব্যাগের কাজ শুরু করব। ব্যাগের এই মুখের অংশ মানে চেইনের অংশ থেকে এখান থেকে শুরু করে এই পপকর্নের স্টিচ এই পর্যন্ত করব।
এখন আমি এই সুতাতে একটা স্লিপ not করে নিব।
এই যে স্লিপ not করে এখন আমি এখানে চেইন করব। 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে করে আমি এখানে টোটাল 35টা চেইন করে নিব। এই যে এখানে আমি 35টা চেইন করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি প্রথম রাউন্ডের কাজ শুরু করব। সেজন্য এখানে প্রথমে যে একটা চেইন আছে সেটা স্কিপ করে 2 নাম্বার যে চেইন আছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করব। এরপরের ঘরেও আমি একটা সিঙ্গেল ক্রোচেট করব। এভাবে প্রত্যেকটা চেইনে চেইনেই আমি সিঙ্গেল ক্রোচেট করে দিব। আমাদের এই প্রথম রাউন্ডটা শুধু সিঙ্গেল ক্রোচেট করতে হবে প্রত্যেকটা চেইনে। এভাবে আমি 35টা সিঙ্গেল ক্রোচেট করে নিব 35টা চেইনে। এই যে আমি এখানে 35টা সিঙ্গেল ক্রোচেট করে ফিরে আসলাম। এখন আমরা 2 নম্বর রাউন্ডের কাজ শুরু করব।
2 নম্বর রাউন্ডে যাওয়ার জন্য আমি এখানে একটা চেইন করে এই কাজটাকে এভাবে ঘুরিয়ে নিলাম। এখন পরবর্তী যে সিঙ্গেল ক্রোচেটের ঘর আছে সেই সিঙ্গেল ক্রোচেটের ঘরের উপর আমি আরেকটা সিঙ্গেল ক্রোচেট করলাম। এর পরবর্তী সিঙ্গেল ক্রোচেটের ঘরের উপরও আমি সিঙ্গেল ক্রোচেট করলাম। এভাবে করেই প্রত্যেকটা সিঙ্গেল ক্রোচেটের উপর আমি সিঙ্গেল ক্রোচেট করব। এভাবে আমি এই 2 নম্বর রাউন্ড কমপ্লিট করব। এই যে এখানে আমি 2 নম্বর রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি আবার 3 নম্বর রাউন্ডের জন্য একটা চেইন করে তারপর পরবর্তী যে সিঙ্গেল ক্রোচেটের ঘর আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোচেট করব। এর পরবর্তী ঘরে একটা সিঙ্গেল ক্রোচেট করব। এভাবে করে 3 নম্বর রাউন্ডেও আমরা সিঙ্গেল ক্রোচেট করে এই কাজটা সম্পন্ন করব। এভাবে করে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা পাশ করে নিতে পারেন। আমি এখানে এরকম পাশ করে নিয়েছি, এটা আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এটা 5 সেন্টিমিটার আছে।
এখন আমি বাবল স্টিচের কাজটা করব, সেজন্য একটা চেইন করে কাজটাকে ঘুরিয়ে নিয়েছি। এরপর যে সিঙ্গেল ক্রোচেটের ঘর আছে
সেখানে একটা সিঙ্গেল ক্রোচেট করলাম। এর পরবর্তীতে আরও আরেকটা করলাম, একটা চেন সহ এখানে তিনটা সিঙ্গেল ক্রোচেট হয়েছে। এখন 4 নাম্বার যে ঘর আছে সেখানে আমি বাবল স্টিচ করব, সেজন্য এভাবে তিনটা লুপ একসাথে নিয়ে এভাবে দুইটা লুপ ছেড়ে দিব, দুইটা লুপ রাখবো। এরপর আবার দুইটা লুপ ছেড়ে দিয়ে একটা লুপ রাখবো। এভাবে তিনটা হলো, এরপর চারটা হলো, এখন এই যে পাঁচটা, এখানে টোটাল লুপ আছে পাঁচটা। এখন এই পাঁচটা লুপের ভিতর দিয়ে, এই পাঁচটা লুপের ভিতর দিয়ে এখন আমি হুকটা এই যে বের করে নিলাম। এরপর এখানে আমাদের একটা বাবল স্টিচ হয়েছে। এরপর যে ঘর আছে সিঙ্গেল ক্রোচেটে, সেখানে সিঙ্গেল ক্রোচেট করলাম। এভাবে আমি এখানে তিনটা সিঙ্গেল ক্রোচেট করব। একটা করেছি, এখন 2 নাম্বার সিঙ্গেল ক্রোচেট, এখন এই যে 3 নাম্বার সিঙ্গেল ক্রোচেট, এখানে এই যে তিনটা সিঙ্গেল ক্রোচেট করেছি। এই যে আমাদের বাবল স্টিচটা এরকম হবে। এরপর তিনটা সিঙ্গেল ক্রোচেটের পর এখন আমি আবার আরেকটা বাবল স্টিচ করব, সেজন্য আগের মতোই এভাবে তিনটা লুপ নিয়েছি। এখন দুইটা লুপ ছেড়ে দিব আর দুইটা লুপ রাখবো। এরপর আবার দুইটা লুপ ছেড়ে দিয়ে একটা লুপ রাখবো। এভাবেই আমি এখানে পাঁচটা লুপ নিয়ে আসব। পাঁচটা লুপ একসাথে নিয়ে এসে এরপর পাঁচটা লুপ একসাথে ভিতর দিয়ে ছেড়ে দিব। এই যে এখানে পাঁচটা লুপ হয়েছে। এখন এটার ভিতর দিয়ে আমি এভাবে একটা লুপ নিয়ে আসলাম। এরপর পরবর্তী যে তিনটা সিঙ্গেল ক্রোচেটের ঘর আছে, সেই তিনটা সিঙ্গেল ক্রোচেটের ঘরে আমি তিনটা সিঙ্গেল ক্রোচেট করব। 1, 2, 3। এরপর 4 নম্বর ঘরে বাবল স্টিচ, এই যে এখানে দেখাচ্ছি আমি দুইটা বাবল স্টিচ করেছি। এভাবে করেই তিনটা ঘর সিঙ্গেল ক্রোচেট, 4 নম্বর ঘরে বাবল স্টিচ, তারপর আবার তিনটা ঘর সিঙ্গেল ক্রোচেট, 4 নম্বর ঘরে বাবল স্টিচ। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন পরবর্তী রাউন্ডের জন্য আমি এখানে একটা চেইন করে কাজটাকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। এইদিকে আমাদের বাবলগুলো এসেছে। এখন এই যে পরবর্তী যে ঘর আছে সিঙ্গেল ক্রোচেটের, সেই সিঙ্গেল ক্রোচেটের ঘরে আমি সিঙ্গেল ক্রোচেট করছি। এরপর এই যে বাবল স্টিচের ঘরটা যে আছে সেখানে কিভাবে করেছি দেখেন। এই যে দুইটা লুপ যে আছে বাবল স্টিচের ঘরটাতে, সেই দুইটা লুপে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে দিচ্ছি। এর পরবর্তী ঘরে আবার সিঙ্গেল ক্রোচেট করে দিচ্ছি।
এরপর প্রত্যেকটা ঘরে ঘরে আমি একটা একটা করে সিঙ্গেল ক্রোচেট করে দিব। এখানে 35টা চেইনের ঘর আছে, 35টা ঘরে আমি 35টা সিঙ্গেল ক্রোচেট করে নিব। এই যে বাবল স্টিচের ঘরগুলো এভাবে সিঙ্গেল ক্রোচেট করব। এভাবে করে প্রত্যেকটা স্টিচে আমি সিঙ্গেল ক্রোচেট করে ফিরে আসছি। এই যে এখানে আমি প্রত্যেকটা চেইনে সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি, এটা দেখতে এমন হবে। এরপর আমি পরবর্তী কাজ শুরু করব, সেজন্য এখানে আমি আবার একটা চেইন করে এই কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে এই যে চেইনের পরবর্তী যে সিঙ্গেল ক্রোচেটের ঘর আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোচেট, দুইটা, তিনটা চেইন সহ এখানে আমার মোট 4টা ঘর হয়েছে। এরপরে 5 নাম্বার ঘরে আমি বাবল স্টিচ করব। দেখেন আমি কিভাবে বাবল স্টিচ করছি। আগের মতোই 5টা লুপ নিয়ে নিব, 5টা লুপকে তারপর একসাথে জয়েন করে নিব, তাহলে আমাদের একটা বাবল স্টিচ তৈরি হয়ে যাবে। এর পরবর্তী 3 ঘরে আমি 3টা সিঙ্গেল ক্রোচেট করব, 1, 2, 3, 3টা সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এর পরবর্তী ঘরে 4 নম্বর ঘরে আমি আবার আরেকটা বাবল স্টিচ করছি, আপনারা দেখেন কিভাবে করছি। এখানে 4টা লুপ হয়েছে, আমি আরেকটা লুপ নিয়ে নিব। এই যে এখানে টোটাল 5টা লুপ হয়েছে, 5টা লুপ একসাথে জয়েন করে নিব। এর পরবর্তী 3 ঘরে 3টা সিঙ্গেল ক্রোচেট করে নিব, 1, এই যে এরকম হবে। আগে যে 2টা ডাবল বাবল স্টিচ করেছি এটার মাঝখানে আমাদের এবারে বাবল স্টিচগুলো থাকবে। এভাবে করেই আমি এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করে ফিরে আসছি।
এই তো এই যে এইখানে আমার এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আগে যে বাবল স্টিচের পরে একটা সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড করেছিলাম, এই বাবল স্টিচের পরে আমি আবার সিঙ্গেল ক্রোচেটের একটা রাউন্ড করব। এভাবে আবার একটা বাবল স্টিচের রাউন্ড করব, সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড করব। এভাবে আমি এই রাউন্ডগুলো কমপ্লিট করে এখানে এই সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখেন এখানে আমি গুনে দেখিয়ে দিচ্ছি কতগুলো হয়েছে। এটা হচ্ছে প্রথমের অংশ। এরপর এখানে স্টিচগুলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে টোটাল 13টা রাউন্ড আমি করেছি বাবল স্টিচের, আর 13টা রাউন্ড করেছি সিঙ্গেল ক্রোচেটের। এভাবে একদম এই লাস্টে যে এই যে এটা কিন্তু সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড, মানে বাবল স্টিচের পরে যে সিঙ্গেল ক্রোচেটের একটা রাউন্ড থাকে সেটা করে নিয়েছি। এভাবে আমাদের এক সাইডের কাজ কমপ্লিট হয়েছে।
আমি এখানে ব্যাগের এক পাশের অংশ কমপ্লিট করেছি। এখানে এই যে দেখেন এতটুকু থাকবে ব্যাগের মুখের অংশে, মানে যেখানে চেইন বসবে সেখানে থাকবে এতটুকু। এরপর এখান থেকে এতটুকু লম্বা হচ্ছে ব্যাগের একটা সাইডের পাশ, একটা সাইডের পাশ এতটুকু লম্বা হবে। আমি এখানে 13টা করেছি বাবল স্টিচ। এরপরে এই 13টার পরে এই যে নিচের তলার অংশটা তৈরি করব এখন। এখন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তলার অংশটা তৈরি করব। সেজন্য এখানে একটা চেইন করে এই কাজটাকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে এখানে যে বাবল স্টিচের পরে সিঙ্গেল ক্রোচেটের একটা রাউন্ড ছিল, সেই 35টা সিঙ্গেল ক্রোচেটের উপর এখন আমি আবার 35টা সিঙ্গেল ক্রোচেট করব। এখানে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে যেন সিঙ্গেল ক্রোচেট কম বা বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু কাজটা নষ্ট হয়ে যাবে। আমি সম্পূর্ণটা করে ফিরে আসছি। এই যে এখানে আমি একটা রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন আবার একটা চেইন করে কাজটাকে উল্টিয়ে নিব। এরপর আবার এই 35টা সিঙ্গেল ক্রোচেটের উপর আমি 35টা সিঙ্গেল ক্রোচেট করব। এভাবে করে এখান থেকে আমি আরও দুইটা রাউন্ড কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখেন এখানে আমি টোটাল 4টা রাউন্ড করে নিয়েছি। এখন এখানে আমি এই যে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি, এতটুকু মানে এক সাইডে থাকবে বাবল স্টিচের সাথে এইটুকু একটা সাইডের অংশ। আমি এখানে দুই সাইডেই দুইটা মার্ক করে নিচ্ছি। এখানে টোটাল 4টা সিঙ্গেল ক্রোচেটের ঘর আছে।
এরপর আমি এই মার্ক করার অংশের পর থেকে আবার কাজ শুরু করছি। সেজন্য আমি এখানে একটা চেইন করে এই কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে এখন আমি প্রত্যেকটা সিঙ্গেল ক্রোচেটের উপর একটা একটা করে সিঙ্গেল ক্রোচেট করব। এখানে আর কোনো কাজ নেই, শুধু প্রত্যেকটা সিঙ্গেল ক্রোচেটের উপর আমাদের সিঙ্গেল ক্রোচেট করতে হবে। এভাবে আমি আমার প্রয়োজন অনুযায়ী আমি এই নিচের যে তলার অংশটা আছে সেটা তৈরি করে নিব। আমি এখানে টোটাল 6 সেন্টিমিটার করব। এই যে এখানে আমি কমপ্লিট করে নিয়েছি। আমি এখন আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি যে এটাকে আমি কয় সেন্টিমিটার নিয়েছি। এই যে এখানে মার্কটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মার্কের অংশ থেকে আমি এখানে এই যে মেপে দেখিয়ে দিচ্ছি 6 সেন্টিমিটার হয়েছে। আমি ব্যাগের তলাটা 6 সেন্টিমিটারই রেখেছি, আপনারা চাইলে এটাকে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে আবার দুই সাইডে দুইটা মার্ক করে দিচ্ছি। এই যে এই সাইডে একটা, আবার এই সাইডেও একটা মার্ক করে দিচ্ছি। এরপর আমি পরবর্তী কাজ শুরু করব, সেজন্য একটা চেইন করে এভাবে কাজটাকে উল্টিয়ে নিব। আবার উল্টিয়ে আবার 35টা সিঙ্গেল ক্রোচেটের উপর আমি 35টা সিঙ্গেল ক্রোচেট করে নিব। 1 2 3 4 5, এভাবে করে এই যে মার্ক করেছি, যে এই যে এই মার্ক থেকে এই মার্ক পর্যন্ত কমপ্লিট করব। আর এটা এই যে এখানে যে 4টা রাউন্ড করেছিলাম মার্কের পরে, এখন আমি এখানেও আবারও 4টা রাউন্ড কমপ্লিট করে নিব। এই যে দেখেন এখানে আমার এরকম হয়েছে। এই যে মার্কের পরে এই যে 6 সেন্টিমিটারের পরে আমি আবার আরও 4টা এরকম সিঙ্গেল ক্রোচেটের ঘর করে নিয়েছি। এখন আমি পরবর্তী সাইডের কাজ শুরু করব, সেজন্য আমি একটা চেইন করে এই কাজটাকে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে এখন আমি পরবর্তী কাজ শুরু করব। আমাদের যে এতটুকু কাজ হয়ে গেছে, এতটুকু প্রথমে করেছি, এরপরে যে পপকর্ন স্টিচ পর্যন্ত করেছি, আবার নিচের অংশও কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা এই পপকর্নের অংশ আর এই নিচের অংশ, এই মানে উপরের অংশটা কমপ্লিট করব।
এখন আমি এই যে এখানে একটা চেন করে কাজটা ঘুরিয়ে এর পরবর্তী দুই ঘরে আমি দুইটা সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এর পরবর্তী ঘরে 4 নম্বর ঘরে আমি এভাবে দুইটা লুপ ছেড়ে দুইটা লুপ রাখলাম, বাবল স্টিচ করব। আবার দুইটা লুপ ছেড়ে তিনটা লুপ রাখলাম, আবার দুইটা লুপ ছেড়ে চারটা, আবার দুইটা লুপ ছেড়ে পাঁচটা। এখানে পাঁচটা লুপ হয়েছে, পাঁচটাকে একবারে জয়েন্ট দিয়ে নিব। এরপরে পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোচেট করব, একটা, দুইটা, তিনটা। বাবল স্টিচের পরে আমি এই যে এখানে তিনটা সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এখন 4 নম্বর ঘরে আমি আরেকটা বাবল স্টিচ করব, সেজন্য আবার দুইটা লুপ ছেড়ে দিয়ে দুইটা রাখলাম, এরপর আবার দুইটা লুপ ছেড়ে তিনটা রাখলাম, আবার দুইটা ছেড়ে চারটা, আবার দুইটা লুপ ছেড়ে এই যে টোটাল পাঁচটা, পাঁচটা লুপ একসাথে জয়েন দিয়ে একটা বাবল স্টিচ করে নিব। এর পরবর্তী তিনটি সিঙ্গেল ক্রোচেটের ঘরে তিনটি সিঙ্গেল ক্রোচেট করব, এক। এই যে দেখেন বাবল স্টিচ কেমন হচ্ছে। এখানেও আমি এভাবে 13টা বাবল স্টিচ করেছি। এখানেও সেমভাবেই আমি বাবল স্টিচগুলো করে নিব। এই যে দেখেন এখানে আমি বাবল স্টিচ করে নিয়েছি। এখন একটা চেইন করে এই কাজটাকে ঘুরিয়ে নিব। এই যে ঘুরিয়ে নিলাম। এরপর বাবল স্টিচের রাউন্ড শেষ হওয়ার পর পরবর্তী রাউন্ড শুরু করব আমরা সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড। এখানে প্রত্যেকটা চেইনে আমাদের সিঙ্গেল ক্রোচেট করে নিতে হবে। যে বাবল স্টিচ যেই ঘরে করেছিলাম সেই ঘরেও সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। দেখেন আমি কিভাবে করছি, সেম একই নিয়মে আপনারা করে নেবেন। প্রত্যেকটা সিঙ্গেল ক্রোচেটে সিঙ্গেল ক্রোচেট করতে হবে। এখানে 35টা ঘর আছে, 35টা ঘরে আমি 35টা সিঙ্গেল ক্রোচেট করে নিব। এভাবে করে আমি এই রাউন্ড সম্পূর্ণটা কমপ্লিট করে নিব। এই যে এখানে যেভাবে আমি করেছিলাম, একটা বাবল স্টিচের রাউন্ড, এরপরে সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড, এরপর আবার একটা বাবল স্টিচের রাউন্ড, পরে আবার সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড। এখানে 13টা বাবল স্টিচের রাউন্ড আছে, আবার 13টা সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড আছে। একটা বাবল স্টিচের, একটা সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড। এই যে দেখেন সেম একই নিয়মে আমি পরবর্তী যে সাইডের কাজটা আছে সেই সাইডে এভাবে 13টা বাবল স্টিচের ঘর করে নিব।
এই যে দেখেন, এখানে যেমন 13টা বাবল স্টিচের গড়, আমি এখানেও টোটাল 13টা বাবল স্টিচের গড় করে নিয়েছি। এখন আমি পরবর্তী কাজ শুরু করব, সেজন্য আমি একটা চেইন করে কাজটাকে ঘুরিয়ে নিব। চেইন 1। এভাবে আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু আমার বাবল স্টিচের পরে একটা সিঙ্গেল ক্রোচেটের গড় নেওয়া হয়েছে। এরপর আমি সিঙ্গেল ক্রোচেটের গড় করছি। প্রত্যেকটা সিঙ্গেল ক্রোচেটের উপর আমি সিঙ্গেল ক্রোচেট করে দিব। এই যে এভাবেই কাজটা করতে হবে। এই যে প্রথমে যে আমি এখানে 10টা সিঙ্গেল ক্রোচেটের গড় করেছিলাম, এখানে টোটাল 10টা সিঙ্গেল ক্রোচেটের গড় আছে, 10টা সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড। আমি এখানেও সেমভাবে 10টা সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড করে ফিরে আসছি। এই যে দেখেন, এখানে আমার 10টা সিঙ্গেল ক্রোচেটের রাউন্ড হয়েছে। এরপর আমি এখন এই যে সাইডগুলো যে রয়েছে সেই সাইডে আমি সিঙ্গেল ক্রোচেট করে দিব। সেজন্য আমি একটা চেন নিয়েছি। এর পরবর্তী ঘরে আমি যেভাবে সিঙ্গেল ক্রোচেট করছি, সাইডের যেই ঘরগুলো রয়েছে প্রত্যেকটা ঘরেই আমি একটা একটা করে সিঙ্গেল ক্রোচেট করে দিব। এভাবে যেরকম হবে এভাবে করে আমি একদম এই সাইড থেকে শুরু করে একদম এই পর্যন্ত কমপ্লিট করে আবার একদম লাস্ট পর্যন্ত কমপ্লিট করে নিব। কিন্তু মার্কারের যে ঘরগুলো করেছি আমি কালো ক্লিপ দিয়ে, এগুলো সেমভাবে আবার আমি মার্ক করে দিব। আমি এই কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। এই তো আমি এখানে পুরো রাউন্ডটি চার কোনায় আমি সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এই যে সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি চার কোনায়। এখন এই যে এই সাইডে এক সাইডেও আমি এক সাইডের কাজ কমপ্লিট করে নিয়েছি, এই যে মার্ক করা অংশটুকুতে। এখন এই মার্ক করা অংশটুকুতে আমি আরেকটা সাইডের কাজ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্টিচ মার্ক উঠিয়ে এখন এখানে আমি এভাবে স্লিপ not দিয়ে সুতাটা ঢুকিয়ে নিলাম। এরপর একটা চেইন করব আর সুতাটা এভাবে এই সাইডে রেখে দিব, ভিতরে লুকিয়ে নিব। সেজন্য আমি এখানে একটা চেইন করলাম। এরপর এই মার্ক থেকে ওই মার্ক পর্যন্ত যতগুলো সিঙ্গেল ক্রোচেট আছে সবগুলোতে আমি সিঙ্গেল ক্রোচেট করে দিব। এই যে একদম এই মার্কের কাছে চলে এসেছি। এখন এই মার্কটা উঠিয়ে এই মার্কের যে সিঙ্গেল ক্রোচেটটা আছে সেখানেও একটা সিঙ্গেল ক্রোচেট করে নিব। সিঙ্গেল ক্রোচেট করে আবার আরেকটা চেইন করে এই কাজটাকে ঘুরিয়ে একদম এই পর্যন্ত নিয়ে আসব। যেখানে প্রথমে সিঙ্গেল ক্রোচেট শুরু করেছিলাম ঠিক সেখানে সিঙ্গেল ক্রোচেট করে ওই পর্যন্ত নিয়ে আসব। এভাবে করে আমি বাড়িয়ে নিব। আর আমি কোন পর্যন্ত বাড়িয়ে নিব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা আমি কোন পর্যন্ত বাড়িয়ে নিয়েছি, এটাকে এভাবে ধরে এভাবে মিশিয়ে একদম এখান থেকে তিনটা ঘর, তিনটা সিঙ্গেল ক্রোচেটের ঘরে আমি এই যে কালো ক্লিপ দিয়ে একটা মার্ক করে নিয়েছি। এই তিনটা সিঙ্গেল ক্রোচেটের ঘর বাদ দিয়ে যতটুকু লম্বা হবে আমি ঠিক ততটুকু লম্বাই এখানেও করে নিয়েছি। এই যে দেখেন, আর এখানে কিন্তু আমি সাইডেও সিঙ্গেল ক্রোচেট দিয়ে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এই যে এই সাইডটা, কিন্তু এই সাইডটা দেখেন এখন আমি এটাকে মুড়িয়ে সেলাই দিইনি, সেজন্য আমি এখানে এভাবে সাইডে সিঙ্গেল ক্রোচেট দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। সেজন্য আমি একটা সুতাতে স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করে এই যে একদম গোড়ার দিকে, এই যে দেখেন যেখান থেকে আমি শুরু করেছিলাম সেটার মার্কের আগের ঘরে আমি এভাবে হুকটা ঢুকিয়ে এভাবে সুতাটাকে নিয়ে নিলাম। নিয়ে এখানে একটা চেইন করব। এই যে এখানে একটা চেইন করে এই যে সাইডের যেই ঘরগুলো আছে প্রত্যেকটা ঘরে আমি সিঙ্গেল ক্রোচেট করে দিব। সিঙ্গেল ক্রোচেট করে একদম ওই পাশে যে মার্ক করেছিলাম সেই মার্কের অংশ পর্যন্ত কমপ্লিট করে নিব।
এই যে দেখেন, আমি এখানে এই যে মুড়িয়ে সিলিয়ে দিয়ে নিয়েছি, দোনো সাইডে সিলিয়ে নিয়েছি। এখন বাড়তি যে সুতার অংশগুলো রয়েছে সব জায়গায় এভাবে আমি একটা শুয়ে এই সুতার অংশটুকু দিয়ে এভাবে ভিতর দিয়ে সুতাগুলো লুকিয়ে নিব। এভাবে সুতাটা লুকিয়ে নিয়ে এভাবে বাড়তি অংশটুকু আমি ম্যাচ দিয়ে এভাবে পুড়িয়ে নিব। আগুন দিয়ে পুড়িয়ে নিলে এটা নাইলনের সুতা যেহেতু সুন্দর করে বসে যাবে। এভাবে বসিয়ে নিলাম। এরপর আমাদের এই যে ব্যাগের বেসটা রেডি হয়ে গেছে, দেখতে অনেকটা এরকম হবে। এরপর বাকি অংশ আমি এটাকে কীভাবে জয়েন করেছি, কিভাবে ভিতরের অংশের সাথে অ্যাটাচ করেছি, এটা সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও আমি পরবর্তী ভিডিওতে পোস্ট করব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন যেন আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের আরও উপহার দিতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।